বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভোগনগরবাসী, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের ভাই বোনদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই হয়তো জানেন, আমাদের নবপ্রতিষ্ঠিত ভোগনগর কমিউনিটি এক মাস অতিক্রম করেছে। আহ, আমাদের ভোগনগর কমিউনিটি এক মাস অতিক্রম করলো। এর মধ্যে আমাদের, আপনারা জেনে অনেকেই খুশি হবেন, আমরা আপনাদের অনুপ্রেরণায়, আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের সাংগঠনিক বিষয়গুলোতে অনেক দূরে গিয়েছি। আমাদের কার্যক্রম অনেকগুলোই আগামীতে ইনশাআল্লাহ দৃশ্যমান হবে। কিছুদিনের মধ্যেই আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে দেখবেন। আমাদের ভোগনগর কমিউনিটিকে সুন্দর করে সাজানোর জন্য যতটুকু ত্যাগ পরিশ্রম করা প্রয়োজন, আমাদের নবপ্রতিষ্ঠিত কমিটি, নবগঠিত কমিটির সকল সদস্যরাই খুব আন্তরিকতার সাথে কাজ করছে, যার প্রেক্ষাপটে আমাদের কমিউনিটি আটত্রিশ দিনের মাথায় আমরা ইনশাল্লাহ অনেক দূর আমাদের কার্যক্রমগুলোকে বিস্তৃত করতে পেরেছি। আমাদের আহ, প্রধান উপদেষ্টারা, আমাদের সিনিয়র উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা রয়েছে তাদের আহ, অনুপ্রেরণায়, তাদের আহ, ভালোবাসায়, তাদের স্নেহে আমরা কাজগুলোকে এগিয়ে নিচ্ছি। তাদের দিক নির্দেশনায় আমরা কাজগুলোকে এগিয়ে নিচ্ছি। আহ, আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন। ভোগনগর কমিউনিটির আহ, আমি ভোগনগর কমিউনিটি নিয়ে আপনাদের কিছু বিষয় জানাতে চাই। সেটা হচ্ছে বিশেষ করে আহ, আমাদের ভোগনগর কমিউনিটি একটা প্ল্যাটফর্ম। এটা আমাদের ভোগনগরকে তুলে ধরার জন্য, আমাদের ভোগনগরের মানুষকে তুলে ধরার জন্য, সারা বাংলাদেশে আমাদের ভোগনগরের ভোগনগর ইউনিয়নটাকে তুলে ধরার জন্য আমাদের কার্যক্রমগুলো। আমরা চাই যে বাংলাদেশ, পুরো বাংলাদেশ জানুক যে ভোগনগর নামে একটি ইউনিয়ন রয়েছে এবং এই ইউনিয়নটি আহ, একটা আদর্শিক জায়গায় কাজ করে যাচ্ছে। এই ইউনিয়নটি, এই ইউনিয়নের আহ, যুব সমাজ, এই ইউনিয়নের আহ, আরো আহ, যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন, যারা তরুণ, সকলে ঐক্যবদ্ধ হয়ে আহ, একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠায় নিজেদেরকে মেলে ধরেছে। বিশ্ব বাংলাদেশের মানুষ, আহ, সমগ্র বাংলাদেশ আমাদের ইউনিয়নকে জানুক, আমরা এই লক্ষ্য নিয়েই কাজ করছি। আমরা এরকম ভাবেই কাজ করে যেতে চাই। তো আমি ভোগনগর কমিউনিটির পক্ষ থেকে আহ, আমার আহ, শ্রদ্ধাভাজন যারা রয়েছেন আমাদের ইউনিয়নে, আমি সকলকে আহ্বান জানাবো, আপনারা আমাদের এই ভোগনগর কমিউনিটিকে একটু আন্তরিকতা দিয়ে সাহায্য করবেন। আমরা যেন আমাদের সমাজটাকে একটা আদর্শিক পথে নিয়ে যেতে পারি। এজন্য আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। আমি ভোগনগর কমিউনিটির সভাপতি হিসেবে আপনাদের কাছে, আমার ইউনিয়নের সকল মানুষের কাছে আমি এতটুকুই প্রত্যাশা করি।
ভোগনগর কমিউনিটির প্ল্যাটফর্মটা আমি এটা আমরা এমন করে তৈরি করেছি, এটা শুধু ব্যক্তিগত কারোর জন্য নয়, এটা ভোগনগর ইউনিয়নের যারা রয়েছে, তরুণ সমাজ, যুব সমাজ, সকলেই এই প্ল্যাটফর্মে এসে নিজেদেরকে মেলে ধরার একটা সুযোগ পাবে। আমরা সেজন্যই ভোগনগর ইউনিয়ন কমিউনিটিটাকে সেরকম ভাবেই সাজিয়েছি। আহ আমার বন্ধু বান্ধব যারা রয়েছে, যারা আমাকে চিনে, আমি আশা করব তারা সকলেই আসুক, আমরা এক কাতারে এসে আমাদের ভোগনগর ইউনিয়নটাকে, আমাদের ভোগনগরের সমাজটাকে আরেকটু পরিবর্তন করি। আমরা বাংলাদেশের কাছে আমাদের ইউনিয়নটাকে একটা আদর্শিকভাবে, একটা নৈতিক জায়গা থেকে ফুটিয়ে তোলার চেষ্টা করব, যেন ভোগনগর কমিউনিটি একটা সময় গিয়ে দেশের কাছে, দেশের মানুষের কাছে যেন একটা গ্রহণযোগ্যতা পায়, দেশের মানুষজন যেন ভোগনগর কমিউনিটিকে দেখে উজ্জীবিত হয়।